৩৬ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে কুমিল্লা ও Feni. দুর্বিষহ জীবনযাপন করছেন আরও ৬ জেলার কয়েক লাখ মানুষ। বিপদসীমার ওপরে বইছে ১০টি নদীর পানি। অনেক জায়গায় ভেঙে গেছে বন্যা নিয়ন্ত্রিত বাঁধ। ভারী বৃষ্টির পাশাপাশি ভারত থেকে নেমে আসা ঢলে অবনীত হচ্ছে বন্যা পরিস্থিতি। উদ্ধার কাজে নেমেছে সেনা ও নৌবাহিনী। দেখা দিয়েছে খাদ্য ও সুপেয় পানির সংকট। প্রতিনিধিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মুনিরা।
বিপদসীমার ওপরে বইছে ১০টি নদীর পানি। অনেক জায়গায় ভেঙে গেছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে Feni র ফুলগাজী, ছাগলনাইয়া ও পরশুরাম উপজেলা। পানিবন্দী কাটাচ্ছেন ২ লক্ষাধিক মানুষ। কুমিল্লার গোমতী নদীর পানি বিপদসীমার ৭০ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তলিয়ে গেছে নদীর চরের ভেতরের বাড়িঘর। এতে হাজার হাজার মানুষ দুর্ভোগে পড়েছে। তীররক্ষা বাঁধের কয়েকটি স্থানে ফাটল দেখা দিয়েছে। আদর্শ সদর, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার, মুরাদনগর উপজেলার অন্তত ২৫টি স্থানে ঝুঁকি রয়েছে। এছাড়া জেলার ১৪ গ্রাম ও নাঙ্গলকোট উপজেলার নিচু এলাকাগুলো প্লাবিত হয়েছে। ২৪ ঘন্টার ব্যবধানে আবারও বন্যায় ডুবেছে খাগড়াছড়ি। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার পরিবার। পৌর এলাকাসহ জেলা সদরের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। খাগড়াছড়ি সদরের ৩,০০০-এর মতো পরিবার আশ্রয়হীন হয়ে পড়েছে। ইতিমধ্যে অনেকেই আশ্রয়কেন্দ্রে উঠেছেন। চেঙ্গি, মাইনি ও Feni নদীতে বিপদসীমার ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এদিকে সড়ক তলিয়ে যায় খাগড়াছড়ির সাথে দীঘিনালা ও রাঙামাটির লংগদু ও বাঘাইছড়ির সাথে সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। ভারী বর্ষণ ও ভারতের পাহাড়ি ঢলে সীমান্তবর্তী ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার উপজেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। আখাউড়ার উত্তর দক্ষিণ মোগরা ও মনিয়ন্দ এই ৪ ইউনিয়নের ৩৪টির বেশি গ্রাম পানিবন্দী রয়েছে। দুর্ভোগে পড়েছে প্রায় ৫৫০ পরিবার। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয়েছে ধানি জমি, শাকসবজি জমি সহ বিভিন্ন মাছের ঘের। Serajum Monira, GTV News.